পর্যাপ্ত পরিমাণে জল পানের পরও প্রস্রাব হলুদ কেন এমনটা হয়? ভয় না পেয়ে জেনে নিন এর কারণ। মূল ভিডিওতে আসবো, তার আগে অনুরোধ করবো আগের মতোই চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আগামীতে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। প্রস্রাবের রঙের উপর বেশিরভাগ সময় শরীরের হালচাল নির্ভর করে। পরিমিত জলপান না করা হলে কিংবা বেশি সময় রোদে ঘুরলে প্রস্রাবের রং গাঢ় হলুদ হয়ে যায়, এটি স্বাভাবিক বিষয়। অনেক সময় আবার ওষুধের প্রভাবে প্রস্রাবের রং বদলাতে পারে। কিডনির কোনো সমস্যা থাকলেও প্রস্রাবের রং হলুদ হতে পারে। তবে সাম্প্রতিক এক গবেষণা বলছে পর্যাপ্ত জল খাওয়ার পরও প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। এর জন্য দায়ী লিভারে থাকা বিলিরুবিন নামক একটি উৎসেচক। এই তথ্যটি প্রকাশিত হয়েছে নেচার মাইক্রোবায়োলজি পত্রিকায়। মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের cell biology and molecular genetics বিভাগের অধ্যাপক ব্রান্টলে হল এবং তার সহকর্মীরাই প্রথম এই বিষয়ে আলোকপাত করেন। তাদের মতে প্রস্রাবের হলুদ রঙের জন্য দায়ী ইউরোবিলিরুবিন। একশো পঁচিশ বছর ধরে মানুষের মনে এই ধারণাই ছিল, কিন্তু এই উপাদানের উৎস কোথায় সে সম্পর্কে সঠিক ধারণা ছিল না। গবেষকদের তথ্য অনুযায়ী প্রস্রাবের রঙের সঙ্গে লোহিত রক্তকণিকার যোগ রয়েছে, এমনটাই জানা গেছে গবেষণা থেকে। এছাড়া লিভারে উপস্থিত বিলিরুবিনও প্রস্রাবের রঙের জন্য দায়ী। ব্রান্টলের গবেষণা থেকে জানা যায়, বিপাকের সময়ে অন্ত্রে বিলিরুবিন উৎসেচকটির অবশিষ্টাংশ থেকেই ইউরোবিলিরুবিনের জন্ম। তবে চিকিৎসকরা বলছেন, শারীরিক কিছু সমস্যার কারণেও প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। অন্ত্র, পিত্তরোগ কিংবা লিভার সংক্রান্ত কোনো সমস্যা হলেও প্রস্রাবের রং হলুদ হতে পারে। কারণ যাই হোক, দীর্ঘদিন ধরে প্রস্রাবের রং হলুদ থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।